নানা অভিযোগে আওয়ামী লীগ আমলে নিবন্ধিত ছিয়ানব্বইটি নির্বাচন পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এছাড়া ভোট কেন্দ্র স্থাপনে ডিসি-এসপিদের নিয়ে কমিটি থাকছে না। এ নিয়ে বিস্তারিত জানাতে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নূপুর মাহমুদ। নূপুর, কি কারণে এই বাতিলের সিদ্ধান্ত হলো? তাদের মধ্যে উল্লেখযোগ্য কোনো কোনো পর্যবেক্ষক সংস্থান সংস্থা রয়েছে কিনা, নাম জেনেছেন কিনা, বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন, বিগত যে নির্বাচনগুলো ছিল সেগুলো কিন্তু বেশ প্রশ্নবিদ্ধ ছিল বিগত সরকারের আমলে। আর এই সকল সরকারের আমলে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোকেই আরো ভালোভাবে যেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এটার কোনো প্রভাব না ফেলে না পড়ে, সেজন্য নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ সংসদ নির্বাচনকে সামনে রেখে তারা জোরে সোরে প্রস্তুতি নিচ্ছেন এবং সবকিছুরই আবার পূর্ণ মূল্যায়ন করার চেষ্টা করছেন। তারই অংশ হিসাবে আজকে সকাল থেকে আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের এক নির্বাচন কমিশনাররা এবং প্রধান নির্বাচন কমিশনার মিলে একটি বৈঠকের আয়োজন করেছেন এবং সে বৈঠকে কিন্তু বেশ কিছু এজেন্ডা ছিল, সেই এজেন্ডাগুলোই নিয়ে কিন্তু তারা মূলত বৈঠক করেছেন। কিন্তু আমরা ইসি সূত্রে জেনেছি এখন পর্যন্ত বেশ কয়েকটি বিষয় এসেছে, তার মধ্যে থেকে যে ছিয়ানব্বইটি সংস্থার পর্যবেক্ষক নিবন্ধন বাতিল করেছে এই সংস্থাটি নির্বাচন কমিশন, সেটি কিন্তু আমরা জোরে সোরে দেখেছি। তারা কিন্তু সুষ্ঠু নির্বাচনের জন্য পূর্বের যে ভুলগুলো ছিল সেগুলো থেকে কিন্তু তারা বেরিয়ে আসতে চাচ্ছে এবং তারা কি করে আরো ভালো নির্বাচন করা যায় সে বিষয়ে কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে আমরা যদি একটু বিগত সময়ের একটু
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
বলি আপনাকে জানাই যে দু হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত নির্বাচন পর্যবেক্ষকদের জন্য যে নিবন্ধন দিয়েছে ইসি, তার মধ্যে থেকে সে সময় একশো আটত্রিশটি সংস্থা নিবন্ধন পেয়েছিল। আর তার মধ্যে দু হাজার আঠারো সালে একশো আঠারোটি সংস্থাকে নিবন্ধন দিয়েছিল, তার মধ্যে দু হাজার তেইশ সালে ছিয়ানব্বইটি পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দেওয়া হয়। প্রতি সংসদ নির্বাচনের আগে নির্বাচন পর্যবেক্ষকদের জন্য দেশীয় সংস্থাগুলো নিবন্ধন দেওয়ার জন্য আহ্বান জানিয়েছিল নির্বাচন কমিশন, অর্থাৎ এই সংস্থাটি। আর সেক্ষেত্রে নিবন্ধন পেয়ে সংস্থাগুলোর পরবর্তী পাঁচ বছর স্থানীয় নির্বাচন এবং পর্যবেক্ষণ নির্বাচনে পর্যবেক্ষণ করতে পর্যবেক্ষণ করতে পেরেছিল এবং পর্যবেক্ষকরা এসেছিল। সেই সেই সময় আমরা এগুলো দেখেছিলাম। সেই সাথে আজকে আমরা সকাল থেকে নির্বাচন কমিশনে আছি, এখানে এসেছি এবং আমরা নির্বাচন কমিশনের সূত্রে জেনেছি বিভিন্ন বিষয়ে। সে থেকে আজকে যে বিষয়টা কিছুক্ষণ আগে আমাদের চোখে পড়েছে, যেটি ছিল যে গত সংসদ নির্বাচনে দেশীয় বিভিন্ন সংস্থার বিশ হাজার সাতশো তিয়াত্তর জন নির্বাচন পর্যবেক্ষক আবেদন করেছিলেন। সেক্ষেত্রে ইসির কেন্দ্রীয়ভাবে চল্লিশটি পর্যবেক্ষক সংস্থার পাঁচশো সতেরো জন এবং স্থানীয়ভাবে আঠাশ চৌরাশিটি দুঃখিত চৌরাশিটি পর্যবেক্ষক সংস্থা দু দু হাজার বিশ দু হাজার বিশ দুইশো ছিয়ানব্বই জনকে ভোট পর্যবেক্ষণের জন্য অনুমোদন দিয়েছিল। সেই সাথে পর্যবেক্ষক হতে হলে ন্যূনতম যে মাধ্যমিক পাশ এবং পঁচিশ বছরের বেশি বয়সী হতে হবে, এ বিষয়টি কিন্তু উল্লেখ করে দিয়েছিল। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, অর্থাৎ আমাদের দর্শকদের জন্য আমাদের এটি আপনাকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে ভোট কেন্দ্র স্থাপনে ডিসিএসপিদের নিয়ে কিন্তু একটি কমিটি থাকছে না। পূর্বের নিয়মে নির্বাচন কর্মকর্তারা ভোট কেন্দ্র স্থাপন করবেন, এমনটি বেশ কিছু এজেন্ডা নিয়েই কিন্তু আজকে নির্বাচন কমিশন।
নূপুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।